শীতকাল আমাদের সবজির মৌসুম। বাঁধাকপি, ফুলকপি, টমেটো, গাজর সবই প্রায় এই সময় চাষ হয়। কিন্তু কৃষকের সবচেয়ে বড় চিন্তা কি জানেন? ফসল চাষ শুরু হওয়া থেকেই পোকার আক্রমণ শুরু হয়। আজকের এই ভিডিওটিতে আমি জানাবো কিভাবে চাষের শুরুতেই 5টা সহজ পদ্ধতির মাধ্যমে পোকা আসার আগেই ফসলকে সুরক্ষিত করা যায়। পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। জমি ও বীজতলা প্রস্তুতি। প্রথমে জমি ও বীজতলা ভালোভাবে প্রস্তুত করতে হবে। জমি চাষের পর 4 থেকে 5 দিন রোদে ফেলে রাখলে মাটিতে থাকা পোকা, পোকামাকড়ের ডিম আর রোগের জীবাণু অনেকটাই ধ্বংস হয়। বীজতলায় নিম খোল, টাইকোডার্মা বা জৈব ছত্রাকনাশক মিশিয়ে নিন। এতে চারা হবে স্বাস্থ্যবান, রোগ ও পোকা কমবে। তবে অবশ্যই পুরানো ফসলের পড়ে থাকা অংশ ও আগাছা ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ পোকারা ঘাস আগাছাতেই বেশি আশ্রয় নেয়। রোগ মুক্ত ও শোধন করা বীজ ব্যবহার করা। সবসময় বিশ্বস্ত উৎস থেকে ভালো মানের বীজ সংগ্রহ করুন। বীজ অবশ্যই শোধন করে নেওয়া উচিত। প্রথমে ছত্রাকনাশক দ্বারা যেমন কার্বানডাজিম, ম্যানকোজেব দ্বারা, পরে কীটনাশক যেমন নিম পাতার রস, টাইকোডার্মা দিয়ে ভালোভাবে বীজ শোধন করে নিন। এতে চারা মাটিতে পড়ার পর থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। একটি ছোট উদ্যোগই পারে বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে। সঠিক দূরত্ব ও গাছের স্বাস্থ্য রক্ষা। ফসল ঘনভাবে লাগালে বাতাস চলাচল হয় না, ফলে পোকা সহজেই ছড়ায়। তাই চাষের সময় গাছ থেকে গাছ ও সারি থেকে সারির দূরত্ব নির্দিষ্টভাবে মেনটেন করুন। সময় মতো সেচ, জৈব সার, ভারসাম্যপূর্ণ NPK সার দিন। তবে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করবেন না, কারণ ইউরিয়া গাছের পাতাকে অতিরিক্ত বৃদ্ধি করে, ফলে পোকার উৎপাত ও বৃদ্ধি পায়। প্রাথমিক প্রতিরোধমূলক স্প্রে প্রয়োগ। গাছের বয়স 15 থেকে 20 দিন হলে প্রাথমিকভাবেই জৈব কীটনাশক স্প্রে করুন। নিম পাতা ভিজিয়ে ছেঁকে নিন বা নিম তেল জলে মিশিয়ে স্প্রে করুন। সপ্তাহে একবার এমন জৈব স্প্রে করলে ডিম ও ছোট পোকা টিকে থাকতে পারে না, ফলে রাসায়নিক ব্যবহার না করেই প্রাকৃতিকভাবেই ফসল সুরক্ষিত করা যায়। নিয়মিত পরিদর্শন। প্রতি 3 থেকে 4 দিন পর পাতার নিচে, ফুলের গোড়ায় ভালোভাবে দেখুন। ছোট পোকা, ডিম বা দাগ দেখলেই তৎক্ষণাৎ ব্যবস্থা নিন, যেমন আক্রান্ত পাতা তুলে পুড়িয়ে ফেলুন বা মাটিতে পুঁতে দিন। শুরুতেই ধরা পড়লে পোকা বাড়ার আগেই তা থেমে যায়। তো বন্ধুরা, এই 5টা সহজ ধাপ মেনে চললে পোকা আসার আগেই আপনি ফসলকে নিরাপদ রাখতে পারবেন। ফলে ফলনও বাড়বে, খরচ কমবে, লাভও বাড়বে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন কৃষি টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।